Evening guys, welcome back to our channel প্রিয়াঙ্কার পাপিয়ার ফ্যামিলি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে চলে এসেছি। আর এই দিকে দেখো, আজকে আমাদের আছে পীর বাবার পুজো। আর এই পীর বাবার পুজো হচ্ছে যে কার কার ওখানে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা এবার দেখতে থাকো। এই দেখো, এই বারটা করার জন্য খই আর মুড়ি লাগে। মা এই সমস্ত জিনিসগুলো বের করে রেখে গেছে। আর জানো তো, যেহেতু বিকেলবেলা হয় আর বাচ্চা দেরিতে আসে বলে আমি তো একটু বিকেলের দিকে ঘুমিয়ে পড়ি, তাই আমার আর না যাওয়া হবে না জানো। আর ঘুমিয়ে পড়েছিলাম, আর ওকেও বলেছিলাম, ও ডাকতে এসেছিলো চল না, আর আমার এত মাথা ব্যথা করছিলো, ভাবলাম ওই যাক, আমি আর তাহলে যাবো না। তো মেজদি ভাই ভিডিওটা পুরো সম্পূর্ণ করেছে, তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে আর তোমাদের ওখানে পীর বাবার পুজো হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার চলো মা কি করছে তোমাদেরকে মেজদি ভাই সেটা দেখাক, আর পুরো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ না করে দেখবে।
আর এই যে মা এখানে ঠাকুরতলায় যাবে বলে এই যে আলতা পরছে, মায়ের একটা পায়ের পরা কমপ্লিট হয়ে গেছে, আর এই যে এই পাটাই পড়ছে। তো বারটা শুধু মাই করে, আমরা এখনও করি না, মানে আমরা ভাত খেয়ে নিয়েছি নিরামিষ ভাত। মা সকাল থেকে উপোস আছে, তো ওখানে গিয়ে হচ্ছে আমাদের বনভোজন বলতে ওখানে হচ্ছে শুধু মুড়ি, খই, গুড় আর নারকোল এসব খায়। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো মা দেখো শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছো মা? ও মা রেডি হয়ে গেছে। এবার এগুলো সব কিছু ঢেলে নেবে, এগুলো সব এবার জোগাড় করবে তো মাই জোগাড় করবে। আর এই ব্রতটা না মাই করে, আমরা কেউ করি না। চলো মা মুড়িগুলো ঢেলে নো। এ দেখো মুড়ির ওপরে নিয়ে নিচ্ছে খই মুড়ি, মুড়ির সঙ্গে মানে খই মুড়িটা পাইল করে নেবে তাই তো?
হ্যাঁ, পাইল করে সবাইকে দিতে হবে, সবাইকে দিতে হবে।
ও পাইল করে মুড়ির সঙ্গে সবাইকে দে। গুড়টা একবার খুলো, কি গুড় ওতে? সেদিনে তো নিলে খেজুর গুড়, এটা কি গুড়?
এটা তাল
ও এটা তাল গুড়, এই যে এটা তাল গুড়।
বাটিটা করে নি।
তো চলো, আর পুজোর জোগাড় হয়ে গেছে?
পুজোর এসে জোগাড় করবো সব, ঘোড়া ফোড়া সব।
ও পুজোর এসে জোগাড়।
হ্যাঁ,
আর এদিকে দেখো বাবানের হচ্ছে মন খারাপ, এই দেখো শুধু বলছে যাবো আর যাবো। দেখো শোনো কি বলছে, দেখো বলছে খই মুড়ি খেতে যাবো। আসলে কি হয়েছে জানো তো, ওকে পড়াতে আজকে বাড়িতে স্যার আসবে, ও তো আর যেতে পারবে না, আর যেহেতু এটা সন্ধ্যের আগেই খেতে হয়, আর ওর হচ্ছে চারটে থেকে পড়া, আর ওই জন্য ও বায়না করেই যাচ্ছে। কি আর করা যাবে, দেখি ওকে নিয়ে একটু মাঠের দিকে যাই, বরঞ্চ ভুলে যাবে। তো চলো। এই পুজোটা জানো তো, এই পুজোটা হচ্ছে মাহাত্ম্য হচ্ছে কি ঘোড়া দিয়ে পুজো। আর এই যে কত বাবা ঘোড়া নিয়ে এসছে, বাবু বার কর একটা ঘোড়া।
এইটা আমার ঘোড়া, এইটা আমার ঘোড়া।
দেখো বাবা না একটা, এখানে পঁচিশটা ঘোড়া আছে, কারণ আমাদের বাচ্চাগুলোর সব দুটো দুটো করে দেওয়া হবে। আর আমার হচ্ছে দেওর, সে এগারোটা কিনতে দিয়েছিল, সেখানে তার হচ্ছে এগারোটা, আর সমস্ত বাচ্চার মানে দুটো দুটো করে নিয়ে মোট ওখানে পঁচিশটা ঘোড়া আছে। বাবু বার কর, হাই যা গিট্টি ফেলে দিয়েছে। আর এই যে এখানে দেখো বাবা ফুল কিনে এনেছে বাজার থেকে, বাতাসা। এইটার মেন পুজোর হচ্ছে এ হচ্ছে বাতাসা আর চাল বাতাসা, বলো মা? মেন হচ্ছে চাল বাতাসা, মোমবাতি আর এই যে ফুল। এখানে ফল না দিলেও হয়, তো এই যে বাড়িতে একটা আপেল ছিল এটাই দিয়ে দেবে। তো বাবু তো খুলতেই পারছে না, দেখো বাবান তো খুলতেই পারছে না একদম ঘোড়ার। বাবু দেখা একটা, এই দেখো।
ঘোড়াতে রং করে দেয়নি, কম টাকা দিয়েছে।
আর এই ঘোড়াগুলো না দেওয়ার সঙ্গে সঙ্গে সবাই তুলে নেয়, বল বাবু।
হুম।
আর ওখানে ওই ঠাকুমারা যে আছে ওই দোকানের সামনেই পুজো হয়, ও ঠাকুমারা জানে আমাদের এতগুলো করে ঘোড়া দেওয়া হয় বলে না, ও ঠাকুমা হচ্ছে দু চারটে করে ঘোড়া তুলেই রাখে আমাদেরকে, চারটে পাঁচটা ঘোড়া দিয়ে যায়, সব বাচ্চাদেরকে আবার ভাগ করে করে দেয়। তো চলো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
এরা দুজন যুদ্ধ করছে,
দেখো ঘোড়াগুলো কি কিউট দেখতে না, ছোট ছোট। তো এই যে দেখো
এরা দুজনে যুদ্ধ করছে।
বাবান বলছে এরা দুজনে যুদ্ধ করছে নাকি।
বন্ধুরা মা বেরিয়ে পড়েছে, আর হচ্ছে যে তুই আমাকে একবারও ডাকলি নিয়ে, তুইও চলে যাচ্ছিস ড্যাং ড্যাং করে কেমন।
তোকে তো ডাকলাম, আর তুই তো বললি যে আমার মাথার যন্ত্রণা হচ্ছে আমি যাবো না, তোরা চলে যা। দিদা এসছে, আমার মা এসছে, আর ওই যে মাসি এসছিলো, তোকে কত করে ডাকলাম উঠলি না, ওরাও ডেকে ডেকে চলে গেল, বললো চ আর যাবে না মনে হয়, আমরাই চলে যাই। দেখ পুজো সোনাটা আগে আগে এগিয়ে চলে যাচ্ছে। আর এই যে দেখ কাকিমাটাও যাচ্ছে, বলে চলো একসঙ্গে সবাই, তো মানে আমাদেরই বাড়িটার ধর সবাই যেহেতু একসঙ্গে সবাই যায়।
হ্যাঁ, আর এই বারটাতে আমাদের মানে এতে জ্ঞাতির লোকেরাই করে আর কি, আর সেরকম কেউ বাইরে কেউ করেনি,
আর হ্যাঁ আশেপাশের ওই মানে করে না, কিন্তু ওই পুজো দেওয়ার সময় শুধু আশেপাশের কেউ কেউ ডালা ধরে দিয়ে যায়, এই যা।
মানে পুজো দিতে আসে। আর এই পুজোটা মানে এত ভাল লাগে, কেন ভাল লাগে বলো তো? এই সন্ধ্যের দিক করে কি হয়, পুরো মোমবাতি দিয়ে একদম এই যে বেদিটা দেখতে পাচ্ছ পুরো একদম সুন্দর করে সাজিয়ে ফেলে। খেয়ে দিয়ে তো এই যে এখানে সবাই খাবে, এরপর খেয়ে দিয়ে হচ্ছে ভালো করে বেদিটাকে ধুয়ে দেয়।
হুম ওই তো সবাই এক এক করে দেখ এসে গেছে, এই তো মাও বসে পড়েছে। আর এই তো দেখ আমাদের পুজো সোনাটা যাবে বলে শুধু ছটপট করছে, শুধু ছটপট করছে, কিন্তু ওকে তো ছাড়লেই সব টেনে ফেলে দিবে বল।
পুচকুটাও চলে এসে ফেলে দিবে মুড়ি ফুড়ি।
হ্যাঁ ওই জন্য। আর এই যে চলে আসছে আমাদের নায়িকা, হ্যাঁ এটা হচ্ছে ঠাকুমা।
<laughs>
আর এই যে এই কাকিমাটা জল ভরে নিচ্ছে, আর এই যে দিদাকেও বলে দিয়েছি যে তুমি একটু জল ভরে নাও তাহলে।
আসলে ওই মুড়ি খাওয়ার সময় যে জল খায় না, সারা দিন তো ওনারা পুরো না খেয়ে থাকে।
হুম
আর হচ্ছে যে এই যে মুড়িটা খেয়ে যায় এখান থেকে, মুড়ি বাতাসা গুড় এইসব খেয়ে যায়, খেয়ে যাওয়ার পর এই যে জল নিয়ে বসে, এই যে জলটা খায়, হুম, আর ঘরে এসে ওরা কিচ্ছু খায় না।
আর ঘরে গিয়ে কিছুই খাবে না,
একবারে কালকে সকালবেলা মানে হ্যাঁ খাবে, কিন্তু তার আগে স্নান ফান করে পুজো ফুজো ঘরের পুজো ফুজো করে আমার শাশুড়ি হচ্ছে খায়, মানে সকালে উঠেই খেয়ে ফেলে নে আবার।
যে যার খাবার খাবে।
এই দেখো এদিকে আরেকটা কাকিমা আসছে। এই দেখো সবাই এবার বল যে যার মুড়ি, কিন্তু যে যে মুড়ি নিয়ে যায় সে তার মুড়িটা খায় তো অবশ্যই, কিন্তু হ্যাঁ যে হ্যাঁ দুটো দুটো করে সবাই সবাইকে দেয়।
হুম। কিন্তু আবার সবাইকে দিতেও হয়, মানে সবাই সবাইকেই দেয় দুটো দুটো করে।
এ দেখো সবাই বসে পড়েছে, মাও দিল, তারপরে ওই ঠাকুমারা দিল। আমাদের এখানে প্রায় সবাই ঠাকুমা বল, সব এগুলো ঠাকুমা।
হুম।
কি হচ্ছে অল্প বয়স দেখেছে ঠাকুমাগুলোর আমাদের।
হুম, ইয়াং ঠাকুমা। হুম।
<laughs> সবাইকে এখন মুড়ি দেওয়া চলছে। তো কি করব আর, আমার তো এত মাথা ব্যথা করছিল, এবছরে একদমই যাওয়া হলো না। আর বিশেষ করে আবার বাচ্চাটা ঘুমোচ্ছিল বলেই তো আমি যেতে পারলাম না। আর আমাদের বাবানও আসতে পারলো না, দেখেছো কেমন বায়না করছিল বেবিটা আমাদের।
সেটাই, সে ও বাবার
কিন্তু কি আর হবে, টিউশন পড়াতে এসেছে, জানোই তো বাড়িতে পড়াতে এলে তোমার হচ্ছে যে একদিন পড়া কামাই করলেই, মানে টিচাররা, আমরা পড়া কামাই করি ঠিক আছে, কিন্তু টিচাররা পড়া কামাই করলে হুম সেটাই হচ্ছে সমস্যা।
সেটা তো আর পরে পড়ায় না, এটাই হচ্ছে অসুবিধে। আর এই যে আমার ননদিনী চলে এসেছে, আমাদের এটা লেট হয়ে গেছে, আমাদের দেখলেই তো আমার বোন হচ্ছে খেতে শুরু করে দিয়েছে, মানে সবাইয়েরই প্রায় খাওয়ার শেষের দিকে।
একটু লেট হয়ে গেছে।
এটা হচ্ছে আমাদের ননদ।
এই যে দুজনে এবার ননদ আর ননদের মেয়ে বসে বসে মুড়ি খাচ্ছে।
তোমরা আগের দিনে ননদের মেয়েকে দেখেছিলে, ননদকে তো আর দেখোনি, এই জন্যে ননদকে বলে দিলাম এটা আমাদের ননদ।
আর এইদিকে দেখো মা আর বোন সব বাড়ি চলে যাচ্ছে। আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছিল, খেয়ে দিয়ে আর বাড়ি চলে গিয়েছিল জানো। আবার যখন পুজো হয়, যখন পুজোটা আর কি
মানে ওই কাজী সাহেব এসে গেলে আবার ডাকে, হ্যাঁ তখন আমরা সবাই আবার পুজো নিয়ে যাই।
আবার ডাকতে আসে বাড়িতে জানো, আবার পুজোর এতে যাই। তোমরা অনেকেই হয়তো জানবে যে আমরা এই বারটা করলেও এই পুজোটা কিন্তু আমরা করতে পারি না। এই পুজোটা করে ইসলাম ধর্মের হচ্ছে যে যে আর কি মেন আর কি, আমাদের যেরকম পুরোহিত যেটা বলে সেটাই হচ্ছে যে আমাদের, মানে সেটা মেনেই আর কি চলতে হয়। তো ওনাদেরও উচ্চ বংশের যিনি আছেন, যিনি সারা বছর মানে বংশ পরম্পরাও এটা আর কি বলে আসছে, তিনি এসে বলে যান আগের দিনকে যে এরকম পুজো আছে আমাদেরকে।
হুম। করে আসছে, ওইটা করে আসে।
হ্যাঁ, তো উনি হচ্ছে যে আগে থেকে বলে গেলে তো আমরা সেই রকমভাবে আবার জোগাড়জাতি করে আর কি পুজোটার ব্যবস্থা করি।
হুম। কিন্তু এটা আমরা সবাই জানি যে এটা অঘ্রাণ মাসের শেষ বৃহস্পতিবারেই হয়।
বৃহস্পতিবার হয়, তো তাও উনি কিন্তু আগের দিন এসে আমাদেরকে বলে যায় যে এরকম পুজো আছে, তোমরা কিন্তু সবাই মানে এরকম রেডি ফেডি হয়ে থাকবে।
হুম।
তো এই যে দেখতে পাচ্ছ উনিই হচ্ছে পুজোটা করছেন। তো ওনার আগে যে সমস্ত আর কি ছিল মানে ঠাকুরদা এ তারা হয়ে করতো, এখন উনি করছেন। আবার ওনার উনি হয়তো মারা গেলেন, তখন ছেলেরা করবে।
ওনার পরে হয়তো আবার ছেলেরা করবে।
তো দেখো বেদিটাকে কি সুন্দর দেখতে লাগছে বল, আর কত ডালাও পড়েছে দেখো, ফল মানে এ পড়েছে, চাল বাতাসা সব পড়েছে।
হুম, চাল বাতাসা, কিন্তু এখানে নয় বাতাসা হরিণর ওরা দেয় না, কিন্তু এখানে উনি বলেন যে হরিণর যদি দিতেই হয় তোমরা দিয়ে দাও, আমি দেবো না। আর উনি যে বাতাসাটা নিয়ে আসে আমাদের জন্য প্রসাদ দেবে বলে, সেটা হচ্ছে সবাইয়ের হাতে হাতে উনি দেন।
ও আর এই দেখেছো কেমন ঘোড়া সাজাচ্ছে, ঘোড়াগুলোকে লাগছে দেখো কি সুন্দর দেখতে।
ছোট্ট ছোট্ট।
হ্যাঁ, তো এই দেখো ভিডিওটা তো অনেকটা বড় হয়ে যাচ্ছে, এখানেই এবার এন্ড করে দিলাম। তো পীর বাবা সকলকে ভালো রাখুক, পীর বাবা নিজেও ভালো থাকুক, আর পৃথিবীর সকল মানুষ ভালো থাকুক।
ভালো থাকুক।
আর তো চলো, হচ্ছে যে কাদের কাদের ওইখানে পীর ঠাকুরের এরকম পুজো হয় আর তারা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটা এইখানেই, টাটা।